Welcome to Roy's Coaching. তোমরা Roy's Coaching অ্যাপে একটা প্রবলেম দেখতে পাচ্ছিলে, the video is unavailable, যেটা স্ক্রিনে আমি দেখাচ্ছি ঠিক এই রকম একটা মেসেজ তোমরা দেখতে পাচ্ছিলে, যার কারণে তোমরা রেকর্ডেড ক্লাস, লাইভ ক্লাস কিছুই ঠিকমতো করতে পারছিলে না। প্রায় হয়ে গেছে 24 ঘন্টা মতো। আমাদের টিম তার উপরে কাজ করেছে এবং সেটার একটা আপডেট ভার্সন তোমাদের জন্য এনে দিয়েছে। তোমরা জাস্ট এই মুহূর্তে Roy's Coaching অ্যাপটাকে ওপেন করবে, ওপেন করার পরে আপডেট করবে। আমি পুরো প্রসেসটা দেখাচ্ছি কিভাবে তোমরা সমস্ত কিছু আবার পুনরায় ঠিক করতে পারো, সেটা একটুখানি দেখে নাও। জাস্ট এই আপডেট বাটনে ক্লিক করে দেবে। আপডেট বাটনে ক্লিক করে একটুখানি জাস্ট ওয়েট করবে, যেটা আমি করছি। একটুখানি ভালো করে খেয়াল করো, তোমরাও করতে পারবে, এটা কোনো বড় ব্যাপার নয়। একটা অ্যাপ আপডেট করা মাত্র 15 এমবির আপডেট এসছে, তো জাস্ট একটু অপেক্ষা করবে, আপডেট হবে এবং সঙ্গে সঙ্গে যখন ভিডিওটা চালাবে সঙ্গে সঙ্গে ঠিক হবে না, তাহলে কি করতে হবে একটুখানি জাস্ট দেখো, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবে। হ্যাঁ, অ্যাপ কিন্তু ইনস্টল হয়ে গেছে এবং আমি অ্যাপে প্রবেশ করছি এবং মাই কন্টেন্ট পেজে গিয়ে আমি যে কোনো একটা, আমারই যে কোনো একটা ক্লাস দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আপডেট এসে গেছে, ঘড়ির একটা ক্লাস আমি চালাচ্ছি জাস্ট নর্মালি। যদি কারো ক্লাস না চলে বা আবারও সেম মেসেজ দেখায়, কিচ্ছু না, জাস্ট অ্যাপটাকে এরকম কেটে দেবে, কেটে দিয়ে পুনরায় রিলঞ্চ করবে, এই যে হয়ে গেল। পুরো অ্যাপের যত প্রবলেম ছিল সমস্ত প্রবলেমের সলিউশন তোমাদের হয়ে যাবে। এবং তোমরা জাস্ট my content অপশানে গিয়ে তোমাদের যাদের যাদের ক্লাস যেরকম ছিল রেকর্ডেড অপশান থেকে রেকর্ডেড ক্লাসগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এখন কোনো লাইভ ক্লাস নেই। তো দেখতে পাচ্ছ আমার ফোনেও কিন্তু ভিডিও চলা শুরু হয়ে গেছে। তো প্রত্যেকের ফোনে ভিডিও চলা শুরু হয়ে যাবে। যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদের টিম সেটা রেকটিফাই করে দিয়েছে। ওকে, তো প্রত্যেকে আপডেট করে নাও। ধন্যবাদ।